Hello guys, welcome back to my channel Jhaaj Labanga. আমি প্রীতি আর আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে বহু যুগ পরে গাইস। তো যাই হোক, আজকে খুব একটা দারুণ দিন, আজকে বিশ্বকর্মা পুজো। তো যথারীতি আমাদের বিশ্বকর্মা পুজো হবে, তো সেই কারণে জোর কদমে সকাল থেকে চলছে কাজ। দেখাই কি কাজ। ও ওখানে চলছে ট্রলার ধোয়া, মানে এগুলোকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। পাইপের জল দিয়ে ধুলে না বেশি সুবিধা হবে, তাই জ্যাঠা ওটাই করছে। ওদিকে ধোয়া পোছা করতে লেট হয়ে যাচ্ছে, এদিকে পুজোতে লেট হয়ে যাচ্ছে, সেই কারণে এক ধার থেকে পুজো দেওয়া শুরু হয়ে গেল। ট্রলারে প্রথমে তেল পান দেওয়া হবে, পুজো দেওয়া হবে আর কি। বিশ্বকর্মা পুজো আর মালা দিয়ে সাজানো হবে না তা তো হয় না, না? এদিকে মা গঙ্গাকেও তেল পান দিয়ে দেওয়া হলো। এক এক করে প্রত্যেকটা ট্রলারেই পুজো হবে। ওদিকে খিচুড়ি তৈরির প্রস্তুতিও শুরু হয়ে গেছে। অবশ্য জানো, আমাদের পুজো এত লেট হয়েছে যে খিচুড়িটাই বরং আগে হয়ে গেছে, পুজো পরে হয়েছে। এই জায়গায় হবে আমাদের পুজো। আমি আবার স্নান করতে বাড়িতে এসেছিলাম, তো এইবার আমরা না না আমি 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 একা রেডি হলাম। রেডি হয়ে এবার বেরোচ্ছি, এরপরে পুজো হবে। অলরেডি অনেক লেট হয়ে গেছে, বারোটা মতন বাজে। এইবার তবু ওখানে এখনো পর্যন্ত কিছুই এখনো রেডি হয়নি, যার কারণে এত লেট। এবার আমি রেডি হয়ে বেরোচ্ছি, পুজোর ওখানে যাব তাই। ও আমি তো বেরোচ্ছিলাম, মুষলধারে বৃষ্টি চলে এসছে। এই দেখো কি বাজেভাবে বৃষ্টি হচ্ছে, আমি পুরো ভিজে গেছি। আমাকে আবার চেঞ্জ করে আবার যেতে হবে। এতক্ষণে আশা করি সবই হয়ে যাবে, কিছু আর বাকি থাকবে বলে আমার মনে হয় না। দেখা যাক কি হয়। আমার কথা আদৌ শোনা যাচ্ছে কিনা আমি তাও জানি না। বাকি বৃষ্টির আওয়াজ, বিরাট বিরাট বৃষ্টি হচ্ছে। এখন আমি এখান থেকে ঘরে যাব, আমি সেইটাও যেতে পারছি না, আমার ফোনটা ভিজে যাবে। হেডফোন তো যা ভেজার ভিজেই গেছে, কিন্তু ফোনটাকে ভেজাতে চাইছি না। অবশেষে আমি পুজোর এখানে চলে এসেছি। এদিকে ঠাকুরমশাই চলে এসেছে। যদিও ঠাকুরমশাই সকাল থেকে তিনবার এসে ঘুরে গেছে, আমাদের এই অ্যারেঞ্জমেন্ট হয়নি। আসলে সকাল থেকে সারাদিন তো শুধু বৃষ্টিই হয়ে গেল। এদিকে আমাদের এই পুজোর জায়গা ভিজে একদম কাদা কাদা হয়ে গেছে, নিচে যে তাঁবুটা পাতা আছে সেটাও কাদা কাদা হয়ে গেছে। ভীষণই কষ্ট করে অসুবিধার মধ্যে দিয়ে এই জায়গায় পুজোটা করতে হয়েছে সবাইকে।
ওম শিবাজি পঞ্চদেবতা ভৈ নমঃ। ওম বিল্লপত্রং ওম শিবাজি পঞ্চদেবতা ভৈ নমঃ। এতে গন্ধা পুষ্পে ওম গান গণেশায় নমঃ। এতে গন্ধা পুষ্পে ওম গান গণেশায় নমঃ।
এই শোনেন, ওইটা একটু এইখানটায় দিয়ে ওইটা একটু এর সামনে টেনে দাও, ওটা একদম বেশি ওদিকে দিয়ে দিয়েছো।
এতৎ অধিপতে শ্রী নারায়ণী নমঃ। এতে গন্ধা পুষ্পে ওম নারায়ণী নমঃ।
হ্যাঁ, ওই এই
কিছু হবে না, এটা একটু সামনে টানো, আর একটু সামনে টানার দরকার ছিল।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত সাধিকে শরণ।
ঠাকুরমশাই জিজ্ঞেস ও আগে আগে ঠাকুর নিয়ে নোক।
মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধা পুষ্পে ওম নারায়ণী নমঃ। এতে গন্ধা পুষ্পে ওম আচমনিয়ং ওম নারায়ণী নমঃ। অসপ্যং মহাদূতিং ধন্তারিণী সর্ব পাপনং পুরতস্মি দিবাকরম। এতে গন্ধা পুষ্পে।
এরপরে ঠাকুরমশাই এক এক করে প্রত্যেকটা ট্রলারে আর প্রত্যেকটা টোটো গাড়িতে পুজো দিয়ে দিয়েছিল। বর্ষা খিচুড়ি দিচ্ছে, বর্ষা খিচুড়ি ডবল হয়ে যাবো, বৃষ্টি শুরু হয়েছে। পুজো খুব ভালোভাবে কমপ্লিট হয়ে গেছিলো আর ভগবানের আশীর্বাদে খিচুড়ি প্রসাদও খেতে খুবই ভালো হয়েছিল। আমি এদিকে টোটোর মধ্যে বসে বসে ছাতু মাখা প্রসাদ খাচ্ছি, এটা আমার খুবই ভালো লাগে। বৃষ্টি কমলে আমি বাড়িতেও চলে এলাম। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।